ইস্ট লন্ডন বুকশপের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। আমরা নতুন নতুন পারফিউম, আবায়া, তুবগুলো আসছে নতুন।
আর অফার কত percent?
Offer up to 15, up to 50%।
আছে কলার, যেগুলো কলার সহ যে তুবগুলো আছে এখানে আপনারা দেখতে পারা যে এগুলো অনেক সেল আমাদের চলতেছে এখন। এখানে বিভিন্ন কালারের আছে এইগুলা।
কত আছে বর্তমানে কত?
ওকে, আগে এগুলো আমাদের 35 ছিল, এখন 25, 20 বা আরও কমও আছে অনেকগুলার।
সাইজ আছে না অ্যাভেলেবল?
অ্যাভেলেবল সাইজ আছে এখানের মধ্যে। যদি আপনারা আগে আসেন, আগে সাইজগুলো পাবেন। আর আমাদের সাইজগুলো খুব দ্রুত ফুরে যাইতেছে। আর এখানে হচ্ছে আমাদের মরক্কান কালেকশন, মরক্কানের হুডি সহ মরক্কান থিক মেটেরিয়ালস আছে আমাদের। এই যে উইন্টারের যেটা, এটা খুব চলছে এবং আমাদের খুব সীমিত আছে এখন। আপনারা যদি আসেন, আগে আসলে আগে পাবেন।
নতুন আইছে এগুলা ঈদের লাগি, নতুন আবায়া আইছে, এগুলা নতুন আইছে, তারপরে আরও আছে নতুন।
এটা অ্যাভেলেবল সাইজ আছে কি?
অ্যাভেলেবল সাইজ আছে।
Mom and daughter?
আর মা মেয়ে আছে, এগুলো আছে নতুন। নতুন এগুলো নতুন, ঈদের জন্য নতুন আইছে এগুলা। আর অ্যাভেলেবল সাইজও আছে, এটাও নতুন আইছে আবায়া।
অ্যাভেলেবল সাইজ?
আমাদের প্লেন নন শাইনি যেটা খুব মানে শাইনি ছাড়া, এগুলো খুব বিভিন্ন কালারের, 8-10টা কালার আছে। এই কালারগুলো আপনারা নিতে পারেন। এই কালারগুলো আছে অনেকগুলা। এরপর এখানে কলার সহ নন শাইনি যেগুলো ডিজাইনার তুব আমাদের নতুন আসছে, এগুলা ঈদে খুব চলতেছে এখন। অনেকের বাচ্চা সহ, বাবা এবং ছেলের জন্য এগুলো আছে অ্যাভেলেবল। এবং আরও মনে করেন বিভিন্ন কালারও এগুলোর মধ্যে আছে। আপনারা দেখতে পারবেন এই কালার ডিজাইন আছে।
কত করে?
এটা 35 পাউন্ড আছে, অনেকগুলো নিলে অনেক ডিসকাউন্ট আছে এখানের মধ্যে। এগুলা এটা শাইনি আমিরাতি, এগুলা বিভিন্ন কালারের অলসো আছে, বাচ্চাদেরও আছে, কালার ম্যাচিং আছে, বাবা ছেলের জন্য আছে, নিতে পারবেন আপনারা। এটার মধ্যে ডিসকাউন্ট আছে। এরপরে এখানে টেসল যেটা আমিরাতি নন শাইনি, এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে, গ্রিন, ব্ল্যাক, হোয়াইট, গ্রে এবং অসংখ্য কালার এখানে আছে এবং সাইজও অ্যাভেলেবল আছে। আপনারা যখন আসবেন আপনারা পাবেন। এখানে এই নতুন এই জিনিসটা খুবই ভালো চলতেছে এখন, এটা এই বছরের নিউ অ্যারাইভেল। সো এই জিনিসটা, এই তুব আমাদের বাবা এবং ছেলের জন্য আছে। এটারও দুইটা ডিজাইন আছে এখানেও, তোমরা দেখতে পারবা। এখানের মধ্যে এইগুলো আছে। এই ডিজাইনটা খুব সুন্দর, এটাও বেশি চলতেছে এবং এটা খুব আকর্ষণীয় প্রাইসও আছে আমাদের এই জিনিসটার মধ্যে।
লাতাফা খামরা, লাতাফা গাওয়া আইছে, এগুলা নতুন, এগুলা নতুন আইছে, এইগুলা নতুন আইছে। এরা বেশি চলে আর কি এখন বর্তমানে। আর আল হারামাইনের এগুলা তো পুরাতন, এগুলা সব নতুন, নয়া নয়া। আর এইগুলা সব নতুন পারফিউম, এগুলা সারা নতুন, এগুলো আইছে নতুন নতুন পারফিউম।
এখানে আছে আমাদের প্লেন নন শাইনি মেটেরিয়ালস যেগুলা, এগুলো আমাদের 12-14টা কালার আছে বাচ্চাদের সহ বাবা এবং ছেলের জন্য। অল সাইজ নিউ বোর্ন থেকে শুরু করে একদম 62, 64 পর্যন্ত যত বড়ই হোক না কেন আমাদের অ্যাভেলেবল আছে। এগুলা কালারগুলা যে যে চয়েস মতো নিতে পারবেন আপনার, যে কালার যারা আপনার চান, যারা চাইন সে কালার চাইন, এই কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, অনেক স্টক আছে। এগুলো উপরে দেখতে পাবেন আপনারা, অনেক স্টক আমাদের উপরেও আছে অনেকগুলা। এখানের মধ্যে আমরা বাচ্চাদের অল ডিসপ্লে আছে, এখানে সব কালার তো গেছে না এখন। এই সাইজের বাচ্চাদের ছোটোদের আছে এবং কালার আছে, কলার আছে, নন শাইনি আছে, শাইনি আছে, যেটাই চান মানে চাহিদা মতো আপনাদের এখানে পাবেন আসলে ইনশাল্লাহ। তারপর ওয়েস্টকোট আছে আমাদের, ওয়েস্টকোটের মধ্যেও বিশেষ সেল চলতেছে এখন, যেগুলো 25 ছিল এখন মাত্র 99, 1999-এ আমরা সেল করতেছি এবং অ্যাভেলেবল সাইজ আছে বোথ সাইডে। এদিকে আল হারামাইনের অনেক কালেকশন আছে আমাদের বাচ্চাদের, আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারবেন। আল হারামাইনের বড়দের এবং ছোটদের সবার আছে আল হারামাইন জুব্বা। এখানে আমাদের আডল্ট যে চলতে সেল চলতেছে আমাদের ওয়েস্টকোটের মধ্যে। আপনারা ওয়েস্টকোট নিলে ইনশাল্লাহ ওয়েস্টকোটের সাইজ পাবেন, বিভিন্ন সাইজ আছে, কালার আছে, আপনারা আসলে নিতে পারবেন।
এটাও নতুন আইছে আবায়া।
এটা কত করে?
এটা এখন বর্তমানে সেলও 35 পাউন্ড, 50 পাউন্ড, বর্তমানে 35 পাউন্ড সেল। এটা সেল হইল কি 50 পাউন্ড, সেল হইল 40 পাউন্ড। এটা বর্তমানে হইল কি 45, now 35 pound, 45 pound now, 50 pound now হইল কি 40 পাউন্ড। নতুন আইছে, এগুলো নতুন আইছে, নতুন আবায়া, ও নতুন আবায়া, ওই দেখো, এগুলো সারা নতুন ঈদের লাগিয়ে আইছে আর কি।
এই একটা নতুন ডিজাইন আমাদের মধ্যে আসছে, এটা খুব বেশি চলতেছে এখন। আমাদের শেষ যে রমাদানের কয়েকদিন রয়েছে, বিশেষভাবে আমরা এটা সেল দিতেছি ইনশাল্লাহ। আপনারা এখন আসবেন, এটারে প্রচুর পরিমাণের কালেকশন আমার কাছে আছে, আপনারা আসলে ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন।
আপনাদের লোকেশনটা কোন জায়গায়?
আমরা লোকেশন হল কি ইস্ট লন্ডন মসজিদ এবং মুসলিম সেন্টারের অপোজিট সাইড। লোকেশন হল কি ইস্ট লন্ডন মসজিদ এবং মুসলিম সেন্টারের অপোজিট সাইড, 117 Whitechapel Road.